সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
লোকসভা ভোটের মুখেই তৃণমূল ছেড়ে বিজেপিতে নাম লিখিয়েছেন চারবারের বিধায়ক অর্জুন সিং। তারপর তাকেই প্রার্থী করেছে বিজেপি। তৃণমূলের প্রার্থী দীনেশ ত্রিবেদী। এই অবস্থায় বারাকপুরে দুই তৃণমূলী লড়াই হচ্ছে এবার। সে লড়াইয়ে জিতবে কে, সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। একদিকে অভিষেকের হুঙ্কার, দুই লক্ষ ভোটে জিতবে তৃণমূল, পাল্টা অর্জুনের তোপ, দীনেশ ত্রিবেদী এবার হারছেই। এর মধ্যে এসি নিয়েলসনের সমীক্ষায় স্পষ্ট ইঙ্গিত কার দিকে ঢলবে ব্যারাকপুর। অর্জুন সিংয়ের দলবদল এবার ফারাক করে দেবে বারাকপুরে, তাই স্পষ্ট করে দিয়েছে এসি নিয়েলসনের সমীক্ষা। সমীক্ষার আভাস এই কেন্দ্রে বিপুল ভোটে জয়ী হতে পারেন বিজেপি প্রার্থী অর্জুন সিং। দীনেশ ত্রিবেদী এবার সেই অর্থে ভোটে কোনো দাঁত ফোটাতে পারবে না বলে অভিমত সমীক্ষায়। সমীক্ষা অনুযায়ী আভাস, বিজেপি প্রার্থী এবার এই কেন্দ্রে পেতে পারেন পঞ্চান্ন শতাংশ ভোট। সেখানে তৃণমূল প্রার্থী দীনেশ ত্রিবেদী পাবেন মাত্র একুশ শতাংশ ভোট। বামেরা সেখানে পাবে উনিশ শতাংশ ভোট আর কংগ্রেস পাবে তিন শতাংশ, দুই শতাংশ ভোট পাবে অন্যান্যরা। এসি নিয়েলসনের সমীক্ষার ফল ইঙ্গিত দিচ্ছে সিংহভাগ তৃণমূলের ভোট চলে যাবে অর্জুন সিংয়ের পকেটে। তারপর বিজেপির ভোট তো রয়েছেই, সব মিলে ব্যবধান হবে বিস্তর। তবে এই ফলাফল প্রচার শুরুর আগে, প্রচারের পর বদলে যেতে পারে অভিমত, স্তিমিত হতে পারে বিজেপির হাওয়া। এ কেন্দ্র থেকে দুই তাবড় নেতা বিজেপিতে নাম লিখিয়েছিলেন, প্রথমে মুকুল রায়, পরে অর্জুন সিং। মুকুল রায় বিজেপিতে যাওয়ার পর নোয়াপাড়া ভোট হয়েছে, সেখানে কোনো প্রভাব পড়েনি। কংগ্রেসের আসন সহজেই জিতে এসেছে তৃণমূল, বিজেপি সেখানে কোনো রকমে দুই নম্বরে। তবে অর্জুনের দলবদলে প্রভাব পড়বে ভালোই, তা মনে করছে এই সংস্থার সমীক্ষকেরা। এখানে উল্লেখ্য, অর্জুন সিংয়ের দলবদলের পর ভাটপাড়া পুরসভা তৃণমূলের শক্তি খর্ব হবে বলে দাবি করলেও পুরসভা ধরে রাখতে সমর্থ হয়েছে তৃণমূল। পাল্টা অর্জুন সিংয়ের বিরুদ্ধে অনাস্থা এনেছে।